তারা জনগণের জন্য, নিরাপত্তার জন্য এই কদিন আটকে রাখছে, বা আমাদের সব সময় আমাদের অনেক নিরাপত্তা দিছে তারা। মানে গাড়ি দিয়ে যে আমরা গেছি এখান থেকে খাগড়াছড়ি পর্যন্ত সবসময় আমাদের পিছনে ছিল, মাঝখানে ছিল, সামনে ছিল, বা একটু পরে পরে তারা মানে ক্যাম্প করছে বা দাঁড়াইছিল রাস্তায়, মানে পুরোটাই তারা আমাদের সাথে ছিল।
ওই যে ওনাদের ওই মেন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে কথা বলবো হচ্ছে যে রাঙামাটি সাজেকে যে আপনার হচ্ছে সমস্যাটা হয়েছিল, যে আন্দোলনের কারণে যে পর্যটকদের যে সমস্যাটা হয়, সেই সমস্যা নিয়ে আমরা কথা বলবো।
আমরা শুক্রবার 3টার দিকে আমরা ওখান থেকে উপস্থিত হয়েছি। তখন তারপর ওখানে স্বাভাবিক, সবকিছু স্বাভাবিক ছিল। তারপরে যখন আমরা মানে এক রাত অতিক্রম করার পরে যখন সকালবেলা আমরা রওনা হলাম বের হওয়ার জন্য, মানে বাসায় ব্যাক করার জন্য, তখন আপনার সেনাবাহিনী একটা মানে ঘোষণা দিল যে কোনো পর্যটক এখান থেকে বের হতে পারবে না। পরে তখন আমরা ভাবলাম কি কারণে, পরে কিছু সেনাবাহিনীর সাথে ওখানকার আমরা ক্যাম্পে যে আমরা দেখা করলাম, জিজ্ঞাসা করলাম, পরে বললো যে ওখানকার কিছু উপজাতি মানে ব্রিজ ভেঙে ফেলছে, তারপরে আপনার কারেন্টের যে থাম্বাগুলা ওইগুলা ভেঙে ফেলছে, তার রাস্তাঘাটে গাছ কেটে ফালাই দিছে, বা এরকমও শোনা গেছে যে তারা হোটেল আক্রমণ করতে পারে, মানে এরকম নানান ধরনের এরকম ওখানে শুরু হয়েছে। পরে তখন যে ভাবলাম যে তাহলে আমরা কবে বের হতে পারবো এখান থেকে। দিন আবার এক কথা মতন থাকলাম। পরে ভাবলাম যে সকালে আবার রওনা দিব। তখন আবার ড্রাইভার, আমাদের যে গাড়ির ওখানকার যে ড্রাইভারে বললো যে ওখানে তার বাড়ি, সে বললো যে আজকেও যাওয়া যাবে না, মানে অনেকেই করছে, মানে রাস্তাঘাট ভালো না, বা যে কোনো সময় তারা অ্যাটাক করতে পারে বা আক্রমণ করতে পারে যাত্রীদের উপর। কেন তখন যদি আমরা তারা না যেতে দেয়, ওখান থেকে তো কেউ বের হতে পারবে না, বা আমাদের নিরাপত্তার জন্য তারা যেতে দেয় না। পরে 2 দিন অতিক্রম হলো এইভাবে। পরে দেখা যাচ্ছে খাবারের সংকট, একে তো খাবার খেতে যাওয়ার সময় মানে দেখি পর্যাপ্ত পরিমাণ খাবার নেই। পরে ওখানে তাদেরকে বললাম যে ভাই, যেহেতু আপনার এর আগে এক সপ্তাহ অনেকজন ছিল এইভাবে, এরকম সেম একই অবস্থা পাবে, তখন যে আপনারা সর্বনিম্ন 15 দিনকার খাবার রিজার্ভ রাখা আপনাদের দরকার, কারণ আপনাদের এখানে যেহেতু খাবার আসতে কষ্ট, এই কষ্ট। পরে বললো যে ভাই পয়সা যায় ই করে, ওদিনকে খাবারের সংকট, মানে কোনো কিছুই খাবার নাই। পরে যে যারা নাকি মনে করেন যাই হয়তো সর্বোচ্চ 2 দিন থেকে 3 দিন থাকার জন্য, যখন 2 দিন থেকে 3 দিন থাকার পরে অনেকজন যখন আটকা পড়ছে, অনেকজনের চাকরি চলে গেছে, চাকরি চলে গেছে, বাসায় থেকে টাকা আনতে হয়েছে, অনেকজনের বা পর্যাপ্ত টাকা নিয়ে যায় নাই, বা যতটুকু দরকার অতটুকু নিয়ে গেছে, বা বাসায় এমন নাও থাকতে পারে, যাদের টাকা ছিল না। ওই জায়গার একটা জিনিস খুবই ভালো করছে কি, আপনার হোটেল মালিকরা, ওই জায়গার সমিতিরা এই যে আপনার সবকিছু মানে ডিসকাউন্ট দিয়েছে, যার টাকা ছিল না হ্যাঁ পুরো ফ্রিতে থাকছে, আর যাদের মানে একটা মানে ভালো হোটেলে যারা থাকছে হ্যাঁ 75% ডিসকাউন্ট দিছে, 25% অ্যামাউন্ট ই করতে হয়েছে আপনার।
তো সব মিলে কয়দিন ওইখানে ছিল তুমি?
6 দিন।
6 দিন। তো এর মধ্যে কি কোনো সেনাবাহিনী থেকে অফার আসে নাই যে তাদেরকে হেলিকপ্টার নিয়ে বা এরকম কোনো উদ্যোগ কি নেওয়া হয়েছিল কিনা?
আপনার যখন ওখানে একটা
তার ইমার্জেন্সি দরকার ছিল, যেমন অনেকের বিদেশ যাওয়ার প্রয়োজন ছিল।
হ্যাঁ, আমাদের এক ভাই যে বিদেশ যাবে, ফ্লাইট হচ্ছে 24 তারিখে, আমরা তখনও 23 তারিখ, 24 তারিখ রাতে যাবে, মানে 25 তারিখ পড়ছে 12টার পরে 2টা বাজে যাবে।
হুম
তখন তাকে নিয়ে আসুম, মানে নানা ধরনের আমরা দুশ্চিন্তায় পড়ে গেলাম। তার কি ভাবলাম যে ওখানে একটা হেলিপ্যাড একটা ই আছে, যেখানে হেলিকপ্টার ই হয়।
হুম
তখন রাত করে আমরা ওখানে গান বাজনা করলাম অনেক, মানে এক লোক দাঁড়িয়ে বললো কি, ভদ্রলোক, সে বললো যে সবাই ভাই একত্রিত হন, অনেকজনের চাকরি চলে গেছে, অনেকজনের খাবার নাই, এখানে খাবারের সংকট বা আমাদের পানির যোগ আছে বা বাড়ি থেকে দুশ্চিন্তা করতেছে, এই জন্য আমাদের এখান থেকে যেতে হবে। আমরা সবাই মিলে যদি আমরা যদি আর্মি ক্যাম্পে যাই, সে মানে প্রধানের সাথে যদি কথা বলি, তাহলে সে একটা কিছু করবে বা আমাদের ব্যবস্থা করবে বা আমাদের যেভাবে হোক আমাদের একটা কথাই আমরা বাড়ি চলে যাব। পরে সবাই মিলে তার কথা মতন গেলাম, ওখানে কথা বললাম, ই করলাম। পরে সে বললো কি যে আগামীকাল ইনশাল্লাহ হয়ে যাইব। পরে তারপরে কেউ শুনলো না, তারপরও অনেক মিটিং মিটিং করলো। পরে বললো যে আপনারা কি একত্রিত হইন না, অনেক ঝামেলা চলতেছে, আপনাদের নিরাপত্তার জন্য বলতেছি আপনারা চলে যান যার যার মতো, এখন রুমে চলে যান, আপনাদের কালকে জানাই দেওয়া হবে। পরে কালকে আমরা অপেক্ষা করলাম, পরে কালকে আর হইলো না। পরে খুবই আমাদের অনেকজন অসুস্থ হয়ে গেছে। সেনাবাহিনী বললো যে সবকিছু মোটামুটি আর কি ঠিকঠাক আমরা করছি, মানে কালকে সকালে সবাই সকলে 6টা বাজে বের হবেন, আর সকলে সবাই ওই যে রাস্তায় মানে ওই মেঘপুঞ্জির ওইখান দিয়ে মানে সবাই সিরিয়াল ধরবেন, আমরা সবাই একত্রিত করে নিয়ে যাব। কিন্তু আমি এখানে সেনাবাহিনীর অনেকটা ভূমিকা এবং অবদান দেখতে পাচ্ছি। কারণ আবার রাস্তায় রাস্তায় আপনার কি দেখলাম যে মানে মোটা মোটা বড় বড় সব গাছ রাস্তা দিয়ে ফালানো ছিল, ওইগুলা সেনাবাহিনী সরাইছে।
রাস্তায় রাস্তায় কিরকম ভাঙাচোরা ছিল ওই যাওয়ার সময় চড়াইছে,
ব্রিজটা, হ্যাঁ ব্রিজটা মানে খোলাই ফেলছিল এক পাক, পরে ব্রিজটা ঠিক করছে, তাও অমনি বহায় রাখছে, অন্তরে মানে পুরোপুরি ভাবে লাগায় না, নাট বল্টু কিছু নাই, মানে লাগায় না, অমনি পাট বহাই দিছে, ওটার উপর দিয়ে গাড়ি গেছে। পরে আওয়ার সময় রাস্তা যা দেখলাম যে অনেক ঘর বাড়ি আগুন দিয়ে পুরাই দিছে, গাছ টাছ যা আছে, কারেন্টের তার লাইন, আমাদের ওখানে কারেন্টও ছিল না।
পুরাই দিছে আর কি,
আমরা যে গেছি 6 দিন ছিলাম, একটু কারেন্ট ছিল না, জাস্ট ওই যে পানি ওঠানোর জন্য, ওই যে ট্যাঙ্কে পানি ওঠানোর জন্য জেনারেটর চালাচ্ছে জাস্ট আধা ঘন্টার জন্য, ওই অতটুকুই মোবাইলের চার্জ জন্য বা ওই যে তাদের কাজে লাগাইছে আর কি, যে আধা ঘন্টা যা করছে।
কোনো কারণ ছিল না, জেনারেটর চালাইছে আর কি, মোবাইল টোবাইল চার্জ টার্জ এগুলো।